আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, এমনকি সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি, সোনালিকা সুপ্রিম সিরিজের ডিআই ষাট আর এক্স মডেলের। তো এই গাড়িটি বিক্রি করা হবে, কেউ যদি কিনতে চান অবশ্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, একদম পুরো ডিটেল আপনারা এই গাড়ির কি কি বৃত্তান্ত সব কিছু জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্য আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই গাড়িটা দু হাজার একুশ সালের গাড়ি, তেইশ সালের ডেলিভারি। তো এই গাড়িটা অনেক দিন যাবৎ ধরা ছিল, অনেক দিন যাবৎ। তো গাড়িটার কোন কোথাও কোনো সমস্যা নেই, ইঞ্জিন গিয়ার বক্স একদম আনটাচ আছে, একদম ফুল ফ্রেশ আছে। মালিকপক্ষ যতটুকু আমাদের কাছে ইনফর্ম দিয়েছে, একদম গাড়ি একদম এ টু জেড একদম ফ্রেশ আছে। তো এই গাড়িটা শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে, আপনারা চাইলে ট্রলি কেয়ারিং করতে পারবেন কিংবা চাষ করতে পারবেন। তো আপনারা যারা বড় গাড়ি কিনতে চাচ্ছেন, তারা এই একদম নতুনের মতন গাড়ি কিনতে চাচ্ছেন, তাও তারা এই গাড়িটা দেখে শুনে নিতে পারেন। অল্প দামে ভালো গাড়ি পেয়ে যাবেন। তো যারা দুই হাজার তেইশ সালের চব্বিশ সালের গাড়ি কিনতে চাচ্ছেন, দু হাজার তেইশ চব্বিশ সালের গাড়ি কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে, আর যদি আপনি এই গাড়িটা নেন অনেক টাকা আপনাদের সেভ হয়ে যাবে। তো অবশ্য আমাদের চ্যানেলের মাধ্যমে কোনো না কোনোভাবে যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটিভ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওই নাম্বারে আপনাদের গাড়ির কিংবা লোটার টলের বিজ্ঞাপন দিতে পারেন আমাদের মাধ্যমে সীমিত খরচের ভিতরে। তো এই গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কিছু খোলা হয়নি, শুধুমাত্র ক্লাচ প্লেট ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, তাছাড়া একদম আনটাচ আছে গাড়িটা, কোনো জায়গায় মাছ ধর কোনো জায়গায় কিছু খাওয়া নেই, একদম আনটাচ অবস্থায় আছে। তো গাড়িটার লোকেশন ঝিনাইদহ জেলা মহেশপুর থানা। তো আমি আবারও বলছি, গাড়িটার লোকেশন ঝিনাইদহ জেলা মহেশপুর থানা। অনেক ভাই কমেন্ট করে জানাচ্ছেন যে সুপ্রিম সিরিজের গাড়ি আছে নাকি, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। তো অবশ্য ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা আকর্ষণীয় গিফট পেয়ে নিতে পারেন। আপনাদের আপনারা যদি যে বেশি বেশি ভিডিওটি দেখবে, বেশি বেশি শেয়ার করবে, তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় একটি গিফট থাকবে।
তো অবশ্য আপনারা দ্রুত ভিডিওটি শেয়ার করে দেবেন আর আকর্ষণীয় গিফট জিতে নেবেন। তো গাড়িটা একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, মালিকপক্ষ যতটুকু ইনফর্ম দিয়েছে। আর গাড়িটার টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আছে। তো অবশ্য আপনার চার্জ কেয়ারিং দুটো কাজেই ব্যবহার করতে পারবেন। আর গাড়িটার দামের ব্যাপারে, গাড়িটার দাম মালিকপক্ষ জানিয়েছে ছয় লক্ষ আশি হাজার টাকা শুধুমাত্র ইঞ্জিন। তারপরেও আপনারা দামাদামি করে নিতে পারবেন, সেটা আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশ করে নিতে পারবেন। তো গাড়িটা একদম ফ্রেশ আছে, কিচ্ছু খোলা পড়েনি, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।